এইমাত্র যে Breaking news টা আমরা পাচ্ছি তা হলো, আজ থেকেই শুরু হচ্ছে রাজ্যে ভোট গ্রহণ। কারা ভোট দিতে পারবেন বাড়িতে বসে, জেনে নিন সম্পূর্ণ তথ্য। শুক্রবার থেকে রাজ্যে শুরু হয়ে যাচ্ছে ভোট গ্রহণ প্রক্রিয়া। এবছর লোকসভা ভোটে বিশেষ ক্ষেত্রে বাড়ি থেকে ভোট দেওয়ার ব্যবস্থা চালু হচ্ছে। 5ই এপ্রিল থেকে 18ই এপ্রিল পর্যন্ত তিনটি বিশেষ কেন্দ্রে এই হোম ডেলিভারি চলবে। কারা দিতে পারবে বাড়িতে বসে ভোট? 85 বয়সের বেশি প্রবীণরা, অন্তত 40% প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তি এবং পুলিশ, দমকল, রেলকর্মী প্রমুখ 18টি জরুরি পরিষেবার পেশার লোকজন এই সুযোগ পাবেন। রাজ্যে সিইই ওয়েস্ট বেঙ্গল দপ্তর জানিয়েছেন, কোচবিহারে 2992টি প্রবীণ এবং 761 জন বিশেষভাবে সক্ষম এবং 1691 জন জরুরি পরিষেবা কর্মী মিলিয়ে মোট 47,044 জন এই সুযোগ পাবেন। লোকসভা নির্বাচন ঘোষণার সময় দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়েছিলেন, এই প্রথম লোকসভায় বাড়িতে বসে ভোট দিতে পারবেন প্রবীণ এবং জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত ভোটাররা। এই প্রক্রিয়া শুরু হয়ে গেল আজ থেকেই। এবার নির্বাচনে কোনো ধরনের অশান্তি বা গণ্ডগোল বরদাস্ত করা হবে না, সেটাও জানিয়েছেন তিনি। অশান্তি ঠেকাতে বিভিন্ন পদক্ষেপের কথাও বলেছেন মুখ্য নির্বাচন কমিশন। এছাড়াও কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন, ওয়েবকাস্টিংয়ের ওপর জোর দেওয়া হয়েছে, তার আভাসও দিয়েছেন তিনি।